সম্মানিত দর্শক মণ্ডলী, ব্রাহ্মণবাড়িয়ার ময়নার আসামি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। সম্মানিত দর্শক মণ্ডলী, আসলে এই যে ব্রাহ্মণবাড়িয়ার ছোট্ট বোন ময়নাকে যে অসামাজিক কাজ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এখন পর্যন্ত এখন কিন্তু প্রায় তিন মাসের তিন মাসের কাছাকাছি কিন্তু হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু সেই ছোট্ট বোন ময়নার আসামি পুরোপুরি শনাক্ত হয়নি। শুরু থেকে কিন্তু প্রশাসন, বিজ্ঞ প্রশাসন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, এখনো কিন্তু এই বিষয়টি নিয়ে কিন্তু প্রশাসন বসে নেই, এখনো পর্যন্ত কিন্তু ওনারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। ময়নার বাবার সাথে কথা বলে আমরা যতটুকু জানতে পেরেছি, ময়নার বাবা কিন্তু বলেছেন যে ময়নার আসামি প্রায় পঁচানব্বই পার্সেন্ট শনাক্ত হয়েছে, আর অল্প কিছুটা বাকি আছে। তো সেই সুবাদে আমরা বলতে আমি বলবো যে যেহেতু পঁচানব্বই পার্সেন্ট শনাক্ত হয়েছে, আর বাদ বাকি পাঁচ পার্সেন্ট অল্প একটু কিন্তু বাকি রয়েছে, এটি কিন্তু খুব দ্রুত কিন্তু শনাক্ত হয়ে যাবে। তো ময়নাকে অসামাজিক কাজ করে যে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার পরে কিন্তু ময়নাকে ময়নার বডিটাকে কিন্তু মসজিদের ছাদে রেখে আসা হয়েছিল, এটা আপনারা সকলেই জানেন। আসলে এই মসজিদের ছাদে রেখে আসার কারণেই কিন্তু ইমাম এবং মুয়াজ্জিমকে কিন্তু প্রশাসন কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যায়। এখন ওনাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার পর কিন্তু ওনাদের ফিঙ্গার নিয়েছিল, ওনাদের ডিএনএ রিপোর্ট নিয়েছিল, ওনাদেরকে অনেক জিজ্ঞাসাবাদ করেছিল। এখান থেকে কিন্তু বিজ্ঞ প্রশাসন কিন্তু কোনো কুলু পায়নি। এই ময়নার এই অসামাজিক কাজের সাথে যে ইমাম এবং মুয়াজ্জিম জড়িত, আর কিন্তু কোনো প্রমাণ প্রশাসন পায়নি। তো এটি নিয়ে কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু একটি বিক্ষোভ সমাবেশ করেছিলেন আলেম সমাজ। ওনারা কিন্তু ওখানে বলেছিলেন ওনারা কিন্তু ওখানে বলেছিলেন যে যদি ইমাম এবং মুয়াজ্জিম যদি এই বিষয়টির সাথে যদি কোনো প্রকারের সম্পৃক্ত না থেকে থাকে, তদন্ত করে যদি কোনো এদের বিরুদ্ধে কোনো ক্লু না পাওয়া যায়, সেক্ষেত্রে যেন ওলামায় ওলামায়ে কেরাম কিন্তু বলেছেন যে তাদেরকে যেন সসম্মানে মুক্তি দেওয়া হয়। আর যদি কোনো ক্লু পাওয়া যায়, এখনো তো তদন্ত চলমান রয়েছে, যদি কোনো ক্লু পাওয়া যায় সেক্ষেত্রে তাদেরও শাস্তির কিন্তু দাবি থাকবে। আর যদি তারা অপরাধী বলে যদি গণ্য না হয় তাহলে যেন তাদেরকে সসম্মানে মুক্তি দেওয়া হয়। আসলে দেখেন, এই moyna এবং এই ময়নাকে কেন্দ্র করে যে ময়নার চাচা এবং ময়নার মাকে যে একটা প্রেমের অপবাদ দেওয়া হয়েছিল, এটি কিন্তু আসলে দেখেন ময়নাকে অসামাজিক কাজ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার পরে এই বিষয়টিকে কিন্তু ধামাচাপা দেওয়ার দেওয়ার জন্যই কিন্তু ময়নার মা এবং চাচার যে প্রেমের সম্পর্কটি মানে ভাইরাল হয়েছিল, সেটি কিন্তু আসলে ওইভাবে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু প্রমাণিত হয়নি। আসলে দেখেন, অপরাধীরা বা যে বা যারাই করুক, তারা কিন্তু এই ময়নার আসল অপরাধীদেরকে ধামাচাপা দেওয়ার জন্য কিন্তু আমি মনে করি এই বিষয়টি তাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। এমনটি বলা হয়েছিল যে আপনারা সকলে কিন্তু জানেন যে ময়নার বাবা কিন্তু প্রবাসী একজন মানুষ ছিলেন, সেই ক্ষেত্রে ময়নার চাচা এবং মায়ের একটি প্রেমের সম্পর্ক ছিল। আর এই সম্পর্কটি moyna জেনে যাওয়ার কারণেই কিন্তু ময়নার চাচা এবং মা জড়িত হয়ে কিন্তু ময়নাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এরকম কিন্তু তথ্য আমরা পেয়েছিলাম। আসলে কিন্তু এটিকে কেন্দ্র করেই কিন্তু বিজ্ঞ প্রশাসন কিন্তু ময়নার মা এবং চাচাকে নিয়ে গিয়েছিল, তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছিল, তাদের ডিএনএ রিপোর্ট বা যা যা করার দরকার করেছিল, কিন্তু এখান থেকেও কিন্তু তেমন কোনো কুলো পায়নি। এখনো পর্যন্ত তদন্ত চলমান রয়েছে, এখনো পর্যন্ত কিন্তু ময়নার মা এবং চাচার বিরুদ্ধে কোনো তথ্য পাওয়া যায়নি। তো এই এই এটাকে কেন্দ্র করেই যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এই যে মানে ছড়াচ্ছেন, প্রচার করছেন যে ময়নার চাচা এবং মায়ের মধ্যে প্রেমের সম্পর্ক রয়েছে, আসলে এটা কিন্তু একটা বানোয়াট মিথ্যা, একটা ভিত্তিহীন কিন্তু তথ্য। তো আমি বলবো যারা এই তথ্যগুলো ছড়াচ্ছেন তারা এটা থেকে বিরত থাকবেন, যেহেতু এটা এটা কোনো প্রমাণ হয় নাই। এখন প্রমাণ না হওয়ার ক্ষেত্রে কিন্তু না হলে কিন্তু এই বিষয়টি ছড়ানো কিন্তু এটা মানে কঠিনতম কিন্তু একটা অপরাধের শামিল। তো আমি বলবো সত্যতা যাচাই না করে আপনারা যারা মিডিয়াতে কাজ করছেন, বিভিন্ন চ্যানেলে কাজ করেন, তারা এই এই তথ্যটি ছড়াবেন না। আর দেখেন এই ময়নাকে কেন্দ্র করে যে যে ঘটনাটি ঘটেছে, এখানে কিন্তু ইমাম মজ্জেম যে ইমাম মজ্জেমদেরকে যে গ্রেপ্তার করা হয়েছে, ওনারা কিন্তু এখনো কিন্তু পুলিশ হেফাজতে রয়েছেন। এখনো পর্যন্ত যেহেতু ওনাদের বিপক্ষে কোনো কুলু পাওয়া যায়নি, অপরাধী বলে সাব্যস্ত হয়নি, এখনো পর্যন্ত ওনাদেরকে গ্রেপ্তার করে রাখা আমার কাছে ঠিক বলে মনে হচ্ছে না। যদিও অপরাধী না হয়ে থাকে তাহলে ওনারা কিন্তু সম্মানী মানুষ, মুক্ত বাতাসে ছেড়ে দেওয়া কিন্তু উত্তম। যদি প্রমাণ পাওয়া যায় সেক্ষেত্রে তাদের তাদেরও শাস্তি হবে। এরপরে দেখেন আমাদের বগুড়ার শতাব্দী ফিলিং স্টেশনে যে এই রতন যে অসামাজিকভাবে ইকবালকে দুনিয়া থেকে বিদায় করে দিল, এটা কিন্তু খুবই একটা মর্মান্তিক কিন্তু একটা ঘটনা। আপনারা সকলেই অবগত আছেন। ইকবালের কিন্তু একটা ইকবালের স্ত্রী কিন্তু অন্তঃসত্ত্বা, ওনার একটা সন্তান কিন্তু দুনিয়াতে আসার আগেই কিন্তু উনি কিন্তু এতিম হয়ে গিয়েছে। তো ইকবালকে যেভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এটা কিন্তু সিসিটিভি ফুটেজে আপনারা সকলেই হয়তো বা ভিডিওটি দেখেছেন। তো বিজ্ঞ প্রশাসন কিন্তু একদিনও পার হতে দেয়নি, রতনকে কিন্তু গ্রেপ্তার করেছে। এখানে কিন্তু প্রমাণের আর কিছুই বাকি নেই, রতনের স্বীকারোক্তি নেওয়ারও কোনো বাকি রাখে না। রতন যেভাবে অসামাজিকভাবে ইকবালকে দুনিয়া থেকে বিদায় করে দিল, এটা কিন্তু সকলেই জানেন, সকলেই দেখেছেন, বিজ্ঞ প্রশাসনও দেখেছেন। কিন্তু এখনো পর্যন্ত রতনের কেন বিচার হলো না? এখনো পর্যন্ত রতন কিন্তু এখনো পর্যন্ত এই ইকবালের কিন্তু বিচারটা কিন্তু হয় নাই। তো আমি মনে করি যেহেতু অপরাধী সাব্যস্ত হয়েছে, অপরাধী শনাক্ত হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু রতনকে যদি এখনো যদি রতন যদি রতনের যদি বিচার না হয়, রতন যদি জামিন পেয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু অপরাধ ক্রমশই বেড়েই চলবে। এরপরে দেখেন ইকবালকে যেভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এ খুবই মর্মান্তিক ঘটনা। ইকবালের ইকবালের পরিবার কিন্তু খুবই মানে খুবই আবেগ আপ্লুত কিন্তু পরিবারটি এখনো পর্যন্ত কিন্তু বিচার পাচ্ছে না, তারা কিন্তু বিচারের দাবিতে কিন্তু রয়েছে। বিজ্ঞ প্রশাসনের কাছে অনুরোধ রাখবো, আপনারা দ্রুত এই এটি তদন্ত শেষ করে রতনকে কঠিন থেকে কঠিনতর শাস্তির ব্যবস্থা করবেন। এদিকে দেখেন ময়নার যে ঘটনাটি, ময়নার মা এবং ময়নার সম্পূর্ণ পরিবার কিন্তু ব্যাপকভাবে শোকাহত, এটা সকলে জানেন বোঝেন। এরপরে কিন্তু ময়নার মা এবং চাচাকে যে একটা অপবাদ দেওয়া হয়েছিল, সেটি কিন্তু আরো আরো জঘন্যতম অপরাধ, আরো জঘন্যভাবে কিন্তু ওনারা কিন্তু আহ মানে শোক সমস্ত একটা শোক কেটেই ওঠে নাই, আর একটা কিন্তু অপবাদ কিন্তু তাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছিল। এটা কিন্তু কোনো মতেই কিন্তু ঠিক নয়। এরপর দেখেন হিটু শেখ আসিয়ার আসিয়ার যে ঘটনাটি, এটি কিন্তু আরো অনেকদিন পার হয়ে গিয়েছে। হিটু শেখ কিন্তু এই বিষয়টি কিন্তু স্বীকার করেছে, অসামাজিক কাজ করে যে আসিয়াকে দুনিয়া থেকে বিদায় করে দিল, হিটু শেখ নিজেই কিন্তু এই বিষয়টি কিন্তু স্বীকারোক্তি দিয়েছেন। এর কিন্তু বিজ্ঞ আদালত কিন্তু এর একটি রায়ও দিয়েছেন, কিন্তু রায় শোনা পর্যন্ত কিন্তু সীমাবদ্ধ রয়েছে, এখনো পর্যন্ত কিন্তু রায়ের কার্যকারিতা কিন্তু হয়নি। তো আমি বলবো এইরকম হিটু শেখ বলেন, এই এরপরে রতন বলেন, এরপরে মাইমুন আক্তার ময়নার যে প্রকৃত আসামি এখনো পর্যন্ত শনাক্ত হয়নি। হিটু শেখ শনাক্ত হওয়ার পরেও বা বগুড়া শতাব্দী ফিলিং স্টেশনের যে রতন অপরাধী রতন শনাক্ত হওয়ার পরেও কিন্তু তাদের কিন্তু শাস্তি আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি না। তো আমি বিজ্ঞ আদালতের কাছে অনুরোধ রাখবো, এই সমস্ত অপরাধী যদি এই অপরাধ সাব্যস্ত হওয়ার পরেও যদি এরকম অপরাধের অপরাধী রায় যদি কার্যকারিতা না হয়, সেক্ষেত্রে কিন্তু অপরাধ কিন্তু বেড়েই চলবে। তো এই এই রায়গুলা জনসম্মুখে এমন ভাবে যেন দেওয়া হয় যাতে এই রায়গুলো দেখে বাদ বাকি যারা অপরাধী আছে তারা যেন ভয় পেয়ে যায়, তারা যেন আটকিয়ে ওঠে। তো আমি আরো অনুরোধ রাখবো এদেরকে, যে হিটু শেখ, এদের দ্রুত এদের বিচার কার্যকর যেন হয়। আর রায় হয়ে গিয়েছে, এটা সকলেই জানেন, রায়টা কিন্তু কার্যকারিতা হয়নি। আমি জোর দাবি রাখবো, বিজ্ঞ প্রশাসনের কাছে অনুরোধ রাখবো, আপনারা এই রায়টি দ্রুত কার্যকর করেন। সবশেষে বলবো যে এই যে অপরাধগুলো যে ক্রমশই বেড়ে চলছে, এইগুলার কিন্তু মূল কারণ অপরাধীরা সঠিক শাস্তি পাচ্ছে না, বা শাস্তি পেলেও কিন্তু এটা কিন্তু সময় লিঙ্গার হচ্ছে। তো আমি বলবো অপরাধ করার সাথে সাথে বাংলাদেশের বর্তমান যে প্রশাসন রয়েছে তারা কিন্তু খুবই বিজ্ঞ, খুবই ট্যালেন্টফুল, খুবই যোগ্যতা সম্পন্ন। কিন্তু তারা কিন্তু আপনারা বিভিন্ন সময় দেখেছেন বড় বড় ক্রাইমদেরকেও কিন্তু আইনের আওতায় নিয়ে এসেছে। তো তাদের যতটুকু ক্ষমতা আছে তারা কিন্তু যত বড় অপরাধী হোক না কেন তাদেরকে কিন্তু শনাক্ত করতে পারছে, তাদেরকে কিন্তু ধরতে পারছে। তো শুধু শনাক্ত আর ধরাই কিন্তু শেষ নাই, এরপরে কিন্তু এদেরকে কঠিন থেকে কঠিনতর শাস্তিরও কিন্তু ব্যবস্থা করা আমি জরুরি বলে মনে করছি। তো এইরকম যারা অপরাধ করে বেড়াচ্ছে তাদেরকে কঠোর থেকে কঠোর থেকে কঠোরতম শাস্তির যেন ব্যবস্থা হয়। আর এগুলোর যদি কোনো প্রকারের কমতি থাকে তাহলে কিন্তু এইরকম অপরাধ কিন্তু ক্রমশ বেড়ে চলবে। যদি শরিয়া ইসলামের আইন যদি এই দেশে যদি কায়েম হয় তাহলে কিন্তু ইসলামের বিধান অনুযায়ী যদি এদের শাস্তির ব্যবস্থা করা হয়, ইসলাম যে শাস্তি সমর্থন করে এই শাস্তির যদি ব্যবস্থা হয়, অপরাধ কিন্তু কমে যাবে। দেখেন ইকবালকে যেভাবে হাতুড়ি দিয়ে আঘাত করতে করতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, রতনকে যদি সেম ভাবে এই কঠোর থেকে কঠোর ভাবে যদি শাস্তি দিয়ে যদি দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হতো তাহলে আরো যারা অপরাধী আছে তারা কিন্তু আটকে উঠতো, তারা কিন্তু শিহরে উঠতো, তারা কিন্তু অপরাধ করতে কিন্তু ভয় পেত। তো আমি বলবো যে যেভাবে অসামাজিক কাজ করে মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে, তাদেরকে যেন শাস্তিটা ওই রকমই যেন হয়। এরকম যদি শাস্তির ব্যবস্থা চালু হয়, ইসলামী শরিয়ার আইন যদি চালু হয়, তাহলে আমি মনে করব এ সমস্ত অপরাধ কমে যাবে, অন্যায় কমে যাবে, জুলুম কমে যাবে। পরিশেষে আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, যে যেখানে আছে, যে যেখানে আছেন, যে প্রান্তে আছেন, এই সমস্ত অসামাজিক কাজের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন। বিভিন্ন জায়গা থেকে যে যেভাবে পারেন, যে যারা মিডিয়াতে কাজ করছেন তারা প্রতিবাদ গড়ে তুলুন। এই প্রতিবাদের মাধ্যমেই কিন্তু অনেকটাই কিন্তু অপরাধীরা ভয় পেয়ে যাবে, তারা কিন্তু ঘরে ঢুকে পড়বে, তারা কিন্তু আর এই অপরাধ করার সাহস পাবে না। তো পরিশেষে সকলের কাছে ইকবাল ভাই, তারপরে সেই ছোট্ট বোন moyna, তারপরে আসিয়া, এদের শোক সমস্ত পরিবারের জন্য দোয়া রাখবেন, আমরাও দোয়া করি। ইমাম মোয়াজ্জেম যদি দোষী সাব্যস্ত না হয়েই থাকে, তাহলে প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান রাখবো, করজোর অনুরোধ করব, তারা যদি অপরাধী যদি সাব্যস্ত না হয়, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে তাদেরকে যেন মুক্তির ব্যবস্থা করা হয়।